ফার্মগেটের সব থেকে সুন্দর রুফটপ রেস্টুরেন্টে বসে সবচেয়ে কম দামে ফ্যামিলি কম্বো ট্রাই করতে চলে গেলাম স্কাই রেস্টুরেন্টে, যেখানে সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবে, সাথে অনেক কম দামে মজার মজার খাবার খেতে পারবে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা চলে আসছি স্কাই রেস্টুরেন্টে, যেটা লোকেশন হচ্ছে ফার্মগেট ফুটওভার ব্রিজের অপর পাশে বাবুল টাওয়ারে, একদম লিফটের 11-তে তোমরা হচ্ছে এই স্কাই রেস্টুরেন্টটা পেয়ে যাবা। তো আমরা রেস্টুরেন্টের উপরে উঠতে উঠতে তাদের ডেকোরেশনটা দেখতেছিলাম, একদম গ্রিনিশ একটা ভাইবস থাকবে, পুরো রেস্টুরেন্টটা একদম ডেকোরেশন করা থাকবে। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, যেখানে তোমরা কম দামে ফ্যামিলি প্ল্যাটার পেয়ে যাবা, স্টুডেন্ট প্ল্যাটার পেয়ে যাবা। সো আজকে আমরা ফ্যামিলি কম্বোগুলো ট্রাই করব। তো আমরা এখন পুরো রেস্টুরেন্টটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এটা হচ্ছে নিচের ফ্লোরটা। তো এই নিচের ফ্লোরটাতে তোমরা তোমাদের ফ্যামিলি নিয়ে এসে এনজয় করে তোমাদের ডিনার অথবা লাঞ্চ করতে পারবা। দেন তারপরের উপর ফ্লোরটা হচ্ছে এইটা, এটাতে আমরা বসে আজকে ফ্যামিলি কম্বোটা এনজয় করব। এর উপরেও কিন্তু আবার রুফটপ আছে, এই যে সিঁড়িটা, এখান দিয়ে রুফটপ আছে। তো এত সুন্দর লাগছে আমার কাছে রেস্টুরেন্টটা, এত বড় বিশাল স্পেস নিয়ে করছে আর খুবই সুন্দর রেস্টুরেন্ট, যেখানে এত রিজনেবল প্রাইসে খাবার প্রোভাইড করতেছে। তো আমি তোমাদেরকে ফ্যামিলি কম্বোটা দেখাই দিই। এখানে একটা মেনু আছে, এখানে আরেকটা মেনু আছে, একটা তুফান কম্বো, একটা ফ্যামিলি কম্বো। তো আমরা হচ্ছে দুইটা কম্বোই অর্ডার করছি। দুইটা কম্বোরই প্রাইস হচ্ছে 1495 টাকা, একটা 5 জনের কম্বো, একটা 4 জনের কম্বো। তো প্রথমে হচ্ছে আমরা 4 জনের কম্বোটা ট্রাই করব, যেখানে থাকবে 4 জনের জন্য 4 বাটি স্যুপ, সাথে থাকবে 4 পিস অন্থন, এছাড়াও থাকবে 4 জনের পরিমাণে পাস্তা, 4 জনের জন্য হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, 4টা রোল, আর সাথে থাকবে ফ্রুট জুস আর হচ্ছে আইসক্রিম। আর হ্যাঁ, সাথে কিন্তু 12 পিস চিকেন ফ্রাইও থাকবে, সাথে পানিও থাকবে। সো এই টোটাল এতগুলো আইটেম প্রাইস মাত্র 1495 টাকা 4 জনের জন্য। মানে দেখো, জনপ্রতি কিন্তু আমাদের অনেক কম টাকা করে পড়তেছে, 4 জন একদম ভরপুর ডিনার করতে পারবা। একদম স্যুপ থেকে ধরে স্ন্যাক্স আইটেম সবই দিয়ে দিছে একটা কম্বোতে। তো এখানে স্যুপের সাথে অন্থনটা খেলাম, খুবই মজা ছিল। সাথে হচ্ছে স্প্রিং রোলটা, যেটা এটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে স্প্রিং রোলটা। দেন হচ্ছে এখানে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, ফ্রেঞ্চ ফ্রাইটাও অনেক বেশি ভালো ছিল। তো এখানে এক ডিশের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিছে, 4 জন একদম অনায়াসে খেতে পারবা। তো 4 জনের জন্য কোয়ান্টিটি একদম পারফেক্ট ছিল এখানে খাবারের। আর এখানে হচ্ছে ফ্রুট জুস দিয়ে দিছে 4 জনের জন্য। আর এই যে চিকেন ফ্রাই, এখানে কিন্তু 12 পিস চিকেন ফ্রাই থাকবে ছোট ছোট সাইজের। অ্যান্ড চিকেন ফ্রাইয়ের টেস্টটা খুবই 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 ভালো ছিল, স্টিল আমার মুখে লেগে আসছে, চিকেন ফ্রাইটা এত বেশি মজার ছিল। এরপর হচ্ছে পাস্তা দিয়ে দেয় একটা ডিশের মধ্যে, এখানে 4 জন তোমরা খেতে পারবা পাস্তাটা। পাস্তাটাও কিন্তু অনেক মজা ছিল। ওভারঅল তাদের প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটি কোয়ালিটি খুবই ভালো। তোমরা অবশ্যই বাবুল টাওয়ারে আসবা এই স্কাই রেস্টুরেন্টে, এখানে আসলে কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে অনেক খাবার এনজয় করতে পারবা, সাথে সুন্দর সুন্দর পিকচার তো তুলতে পারবাই। তো এখানে হচ্ছে আইসক্রিমও দিয়ে দিছে 2 কাপে, তো একটা ভ্যানিলা একটা চকলেট। তো আমরা দুইটা আইসক্রিমই ট্রাই করলাম, আর সাথে পানিও কিন্তু দিয়ে দিবে। তো ওভারঅল এই কম্বোটা 1495 টাকায় একদমই ওয়ার্থ it লাগছে আমার কাছে, 4 জনের জন্য পারফেক্ট ছিল। তো এরপর হচ্ছে আমরা তুফান ফ্যামিলি কম্বোটা ট্রাই করবো। এখানে হচ্ছে রাইস আইটেম থাকবে, যেমন ফ্রাইড রাইস থাকবে, স্যুপ থাকবে, অন্থন থাকবে, মানে 5 জনের জন্য স্যুপ থাকবে, 5 জনের জন্য 5 পিস অন্থন থাকবে, 5 জনের পরিমাণে ফ্রাইড রাইস থাকবে, সাথে 5 জনের জন্য 5 পিস চিকেন ফ্রাই থাকবে, ভেজিটেবল থাকবে, চাউমিন থাকবে, এছাড়াও কিন্তু চিকেন সিজলিং থাকবে রাইসের সাথে খাওয়ার জন্য, এছাড়াও পানি থাকবে, কোক থাকবে, মানে এভরিথিং তোমরা মাত্র ১৪৯৫ টাকায় পেয়ে যাবা। তো এই কম্বোর প্রথমে আমরা স্যুপ এবং অন্থনটা ট্রাই করলাম। এরপর হচ্ছে আমরা প্লেটে সার্ভ করে নিচ্ছি ফ্রাইড রাইস, ভেজিটেবল, দেন হচ্ছে চিকেন সিজলিং, এরপর হচ্ছে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে চাউমিন। তো এগুলো সব একটু একটু করে প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এখানে কিন্তু কোকও আছে ৫ জনের জন্য। তো এখানে হচ্ছে প্রথমে ফ্রাইড রাইসটা ট্রাই করলাম। ফ্রাইড রাইসটা বেশ ঝরঝরা ছিল, ফ্রাইড রাইসের টেস্টটাও বেশ ভালো ছিল, কোয়ান্টিটিও ভালো ছিল। আমি বলবো মানে ১৪৯৫ টাকায় তারা এত সুন্দর সুন্দর family combo, then student combo, অনেক অনেক কম্বো অফার তাদের রেস্টুরেন্টে আছে, মানে চলতেছে। মানে এত কম দামে কিভাবে এত ভালো খাবার দিচ্ছে আমি এটাই ভাবতেছি, কারণ অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছে তারা। এই যে ফ্যামিলি কম্বোটা ৫ জনের, এখানে কিন্তু মাত্র ১৪৯৫ টাকায় ৫ জনের খাবার আছে এবং খাবারের টেস্টও কিন্তু খুবই খুবই ভালো। এখানে চাউমিনটাও ভালো ছিল, তারপরে চিকেন সিজলিংটাও ভালো ছিল, ভেজিটেবলটাও ভালো ছিল, আর specially chicken fry and fried rice, এই দুইটা আইটেম সব থেকে বেশি ভালো ছিল। তো সাথে হচ্ছে পানি এবং কোক দুইটাই আছে। তো সন্ধ্যার পর এরকম একটা ভিউ আসবে স্কাই রেস্টুরেন্টের একদম রুফটপে। এখানে কিন্তু সন্ধ্যা ৭টা থেকে লাইভ মিউজিক স্টার্ট হয়, তো এটা তোমরা এনজয় করতে পারবা খাবার খাওয়ার পাশাপাশি। সো আমার কাছে দুইটা ফ্যামিলি কম্বোই অনেক ভালো লাগছে। তোমাদের যার যেটা ভালো লাগবে সেটা খাওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে স্কাই রেস্টুরেন্টে। আজকে ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching. Bye.